সাবস্ক্রাইব করুন Effort 099 চ্যানেলটি আর বেল আইকনটি প্রেস করুন সর্বপ্রথম বাংলা লেটেস্ট টিউটোরিয়াল দেখার জন্য।
হাই গাইজ, আপনারা রয়েছেন এখন আমার সাথে Effort 099 চ্যানেলে। আর বিরক্ত নয় অপ্রয়োজনীয় মেলের জন্য। আমাদের ইনবক্স তো সবসময় ভরে থাকে স্পাম ইমেলে, আর আমরা বুঝতেই পারি না কোথার থেকে আসছে বা কিভাবে আসছে। আমাদের অবস্থা খারাপ হয়ে যায় এই মেলগুলিকে ডিলিট করতে করতে। কিন্তু আর নয়, এই স্পাম ইমেল থেকে পুরোপুরি মুক্তি পাওয়ার জন্য আজ আমি এই ভিডিওটি বানিয়েছি আপনাদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর unsubscribe করে পার্মানেন্টলি বন্ধ করে নিন আপনার ইমেলে আসা অপ্রয়োজনীয় ইমেলগুলিকে। তো চলুন শুরু করা যাক। আমি এখন আমার browser open করে নিচ্ছি।
Audio preview.
তো এখানে গিয়ে আমরা যে সাইটটিতে যাব সেই সাইটটি হলো unroll.me, unroll.me। তো এন্টার করব। হ্যাঁ, এখন সাইটটি ওপেন হয়ে গেছে।
Audio preview.
তো ওপেন হওয়ার পর এরকম আপনি একটি পেজ দেখতে পাবেন। তো এখান থেকে গেট স্ট্যান্ডার্ড নাও এটিকে আপনি সিলেক্ট করবেন। এরপর এখানে এই অপশানগুলি আসছে, sign up with Google, sign up with Yahoo, sign up with Outlook. তো অ্যাকচুয়ালি আমি যেটা করতে চাইছি, আমার জিমেলের যে স্পাম মেলগুলি এগুলোকে আমি unsubscribe করব।
Audio preview.
তো আপনি চাইলে ইয়াহু যদি হয় ইয়াহু আপনি এখান থেকে লগ ইন করে নিতে পারবেন। তো আমি অ্যাকচুয়ালি এখানে গুগলটাই করছি, কন্টিনিউ। তো এখান থেকে আপনি আপনার মেল আইডিটিকে লগ ইন করবেন। মেল আইডিটি log in হয়ে যাওয়ার পর এখান দিয়ে এটিকে অ্যালাউ করবেন।
Audio preview.
প্রসেসিংয়ে আছে, দেখতে পাচ্ছেন যতগুলি আপনার সাবস্ক্রাইব হয়ে আছে সেখান থেকে আপনার মেলটি আসে। তো এরপর এখান থেকে সবগুলি চলে এসছে।
Audio preview.
total এখানে দেখাচ্ছে all finished, we found 30 subscription. Total 30টা subscription হয়ে আছে, যাদের তরফ থেকে আমি আননেসেসারি এই মেলগুলো পেতে থাকি। তো এখান থেকে কন্টিনিউ করব। করার পর এখানে দেখতে পাচ্ছেন যেখান থেকে আমার এই অপ্রয়োজনীয় স্পাম মেলগুলি আসে সেগুলি সব এখানে চলে এসছে।
তো এগুলিকে আমি যেগুলি আমার প্রয়োজন আছে সেগুলিকে রাখবো, বাকিগুলি আমি unsubscribe করব। তো এইভাবে একের পর এক আপনি unsubscribe করে দেবেন। এইভাবে আপনি এখান থেকে একের পর এক unsubscribe করে দেবেন। আর যদি মনে হয় এখান থেকে আপনার যে মেলগুলি আসে প্রয়োজনীয়, তো সেগুলিকে কিপ ইন ইনবক্স করে দেবেন, এটি চলে যাবে।
Audio preview.
আর unsubscribe করলে পার্মানেন্টলি একদম পুরোপুরিভাবে এদের তরফ থেকে কোনো মেল আপনার ইনবক্সে আসবে না আর। এইভাবে পুরোপুরি আপনি আপনার এই স্পাম ইমেলের থেকে মুক্তি পেতে পারবেন। তো টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Audio preview.
নেক্সট দিন থেকে আপনাদের জন্য এরকমই কোনো টিপস নিয়ে আসবো। Bye bye.